হ্যালো বন্ধুরা, আজ শনিবার, ঘড়িতে এখন প্রায় 11টা মতো বাজতে চললো। আর বাইরেটা একবার দেখো, একদম সাদা হয়ে গেছে। প্রকৃতি তার তাণ্ডব শুরু করে দিয়েছে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমেরিকায় এই উইকেন্ডে ভয়ঙ্কর সাংঘাতিক স্নোস্টর্ম হিট করছে, সেটা অলরেডি তার এফেক্ট শুরু করে দিয়েছে। মাঝরাত্রির থেকেই এখানে স্নোফল স্টার্ট হয়ে গেছে আর এখন বেশ হেভি হচ্ছে। দেখো তুলোর মতো মনে হচ্ছে কিছু ওপর থেকে নেমে আসছে। এটাই হলো স্নোস্টর্ম। আস্তে আস্তে এটা স্পিডটা বাড়ছে। এরকম ভয়ঙ্কর ওয়েদারেও একটা জিনিস কিন্তু আমাদের ঘরে বসে দেখতে ভীষণ ভালো লাগছে। তোমরা জানো যে আমাদের বাড়িতে প্রচুর পাখি আসে সব সময়, এখনো এই খারাপ ওয়েদারেও দেখো বাইরে একটা পাখি বসে আছে, দূরে একটা কার্ডিনাল বসে আছে। এই যে কার্ডিনালটা,
খাওয়ার জন্য এসছে।
আমি জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, কার্ডিনালটাকে কিন্তু এখন ভীষণ মোটু সোটু লাগছে। এইরকম ওয়েদার হলে পরে কিন্তু ওরা ঠান্ডার থেকে বাঁচার জন্য নিজেদেরকে এইভাবে ফুলিয়ে রাখে, যাতে বডি হিটটা ওরা রিটেন করতে পারে। দেখো কার্ডিনালটা এসে বাটির ওপর বসে পড়লো। এখানে এখন প্রচুর পাখি বাসা করেছে, ওরা এখানেই থাকে আর সব সময় আমাদের এখানেই ঘুরে বেড়ায়। রেগুলার যখন দেখি ওদের মানে সব সময় ফুল অফ এনার্জি থাকে, হঠাৎ করে উড়ে যাচ্ছে। আজকে কিন্তু ওদের স্পিডটা অনেকটাই কম, মানে বসে উঠতে একটু টাইম লাগছে, কিন্তু তাও দেখো দেখতে কি অসাধারণ লাগছে। বাইরের ওয়েদার কিন্তু প্রচণ্ড খারাপ। আমরা এতক্ষণ নিউজ দেখছিলাম, নিউজে বলছে অলরেডি 5200 ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, 118 million people have been affected because of this storm, এবং বলা হচ্ছে আরও নাকি ফ্লাইট ক্যান্সেল হবে।
এখন ফিলস লাইক -25।
ফিলস লাইক -25, বাবা আমি ভাবতেই পারছি না বাইরে কি ঠান্ডা। কিন্তু তার মধ্যেও দেখো কার্ডিনালটাকে কি অসাধারণ লাগছে, এদিক ওদিক দেখছে আর টুকটুক করে খাচ্ছে। এটা দেখে আমার কি মনে হচ্ছে বলতো, ঠিক যেন একটা মুভির সিন দেখছি, একদম স্বপ্নের মতো। বাইরে হেভি স্নোফল হচ্ছে আর তার মধ্যে পাখিটা বসে রয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি কালকে একটু বেশি করে খাবার দিয়ে রেখেছিলাম, কারণ আমি শিওর ছিলাম না যে ওরা আসবে কিনা। ভাবলাম যে দিয়ে রাখি, খেলে খাবে, না খেলে ঠিক আছে।
হ্যাঁ, আমরা ভেবেছিলাম কালকেই বেশি করে হয়তো খেয়ে দিয়ে এরা বাসায় চলে যাবে আর আসবে না, বাট আজকেও যে আসছে, আর বরফের মধ্যে দেখতে পুরো অসাধারণ লাগছে।
হ্যাঁ, অসাধারণ লাগছে। But this is just heavenly.
মানে যে snow গ্লোবগুলো পাওয়া যায় না, ঠিক স্নো গ্লোবে থাকে এরকম, মানে চারিদিকে সাদা পুরো স্নো উঠছে আর ভেতরে কার্ডিনাল.
হ্যাঁ, কার্ডিনাল ভেতরে। আমাদের বাড়িতেই একটা স্নো গ্লোব আছে, যেটা ক্রিসমাসের সময় আমরা ডেকোরেশনের জন্য ইউজ করি। পুরো মনে হবে স্নোফল হচ্ছে আর ভেতরে কার্ডিনাল বসে আছে। এক্স্যাক্টলি সেটাই আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। This is real. দারুণ লাগছে,
Nature at its best.
Best. দেখো দুটো মেল কার্ডিনাল চলে এসেছে। ও মাই গড, কি ভালো লাগছে দেখতে।
অসাধারণ লাগছে, অসাধারণ। ওইটা মনে হয় খেয়ে তা গিয়ে বসলো, রেস্ট নিচ্ছে এখন একটু, আর ওইটা খাচ্ছে। অ্যাকচুয়ালি স্নোয়ের মধ্যে ওরাও নিজেদের এনার্জিটাকে সেভ করার চেষ্টা করে।
হ্যাঁ
এখানে একটা চেয়ার নিয়ে বসলে ওদের সারা দিন কেটে যাবে এগুলো দেখতে দেখতে, এত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
থাক, ওরা বসে একটু রিল্যাক্স করুক, হ্যাঁ
হ্যাঁ, ওরা ওদের মতো থাকুক, এনজয় করুক, আমরা ওদের দেখে আমরাও একটু এনজয় করি।
এনজয় করি।
তো যাই হোক, আমরা এখন পাখিদেরকে দেখি আর এই ভয়ঙ্কর সুন্দর স্নোফলটা এনজয় করি। তোমাদের এই সুন্দর মুহূর্তগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার দেখা হচ্ছে। Bye bye, take care, stay warm.